কি হয়েছে, তোর মন খারাপ?
কিছু হয়নি মা।
আমি আমার ছেলেকে খুব ভালো করে চিনি, কিছু না কিছু একটা হয়েছে।
ও আমাকে গরিব বলে যা না তাই বলে অপমান করেছে, আমাকে ওখান থেকে তাড়িয়ে দিয়েছে মা। মা, আমি ওকে ছাড়া বাঁচবো না।
তার জন্য এভাবে মন খারাপ করতে নেই। আবার চাইলেও সব মানুষকে তোর জীবনে ধরে রাখতে পারবি না, যে তোর সে তোরই। বুঝেছি, আমার পাগল ছেলেটা আমার কোনো কথাই শুনবে না। ঠিক আছে, আমি বিষয়টা দেখছি।
সত্যি বলছো মা?
হ্যাঁ, যা বাবা, আমি তোকে খেতে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে মা, আমি হাত মুখ ধুয়ে নিচ্ছি। আর তুমি যদি ওর সাথে দেখা করতে চাও তাহলে বিকাল চারটা।
নিয়ে কোনো চিন্তা করতে হবে না, যা বাবা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
আরে অ্যাসাইনমেন্ট করেছিস?
আরে না, আমি তো বুঝতেই পারছি না ওটা যে কিভাবে কমপ্লিট করব, এটাই আমার মাথায় আসছে না।
আরে চাপ নেই, কোথাও থেকে।
কিন্তু আপনি কে? আপনাকে তো চিনতে পারলাম না।
আরে কি বলছিস, তুই চিনতে পারছিস না? এটা হচ্ছে দীপ্তর মা।
দীপ্ত পেরেছি। তা আপনি আমার কাছে এসেছেন কেন? দেখেন আমার কাছে কোনো খুচরা পয়সা টয়সা নাই, আপনাকে আমি ভিক্ষে দিতে পারবো না।
না না মা,
এর কথা। আর তাছাড়া আমার হাতে সময় নেই, এখানে দাঁড়িয়ে আপনার সঙ্গে কথা বলতে পারবো না। এভাবে পাবলিক প্লেসে দাঁড়িয়ে
পছন্দ করে, তোমাকে অনেক ভালোবাসে মা। আমার ছেলে পড়াশোনায় অনেক ভালো, তুমি যদি ওকে বিয়ে করো তুমি অনেক ভালো থাকবে।
আপনার ভিক্ষে করে। হো বুঝেছি, বড় লোকের মেয়ের পিছনে নিজের ছেলেকে লেলিয়ে দিয়ে বড়লোক হওয়ার ধান্দা, তাই না?
না না মা,
মাথায় কোনো বুদ্ধি নেই নাকি? ছেলেকে বিয়ে দিবেন ভালো কথা, তো রাস্তার কোনো একটা মেয়েকে ধরে বিয়ে দিলেই তো পারেন, আমার কাছে কেন এসেছেন?
কি বলবো, এত করে যখন বলছে বয়স্ক মানুষ, করে নাও না ছেলেকে বিয়ে।
দূর, তুই মজা নিচ্ছিস নাকি?
তাছাড়া আর কি করবো, গতকাল ছেলে এসেছে, যদি একবার পা দিস না একদম।
পাগল নাকি তুই? আমি বিয়ে করব তাও আবার ওই ফকিরের বাচ্চাকে?
বিসিএস ক্যাডার হয়ে যাবে। আর আমি তো জানি বিসিএস ক্যাডার হলে তার অনেক বড় চাকরি হবে, অনেক টাকা বেতন।
তোমার ছেলে আবার বিসিএস ক্যাডার? গরিবের ছেলে আবার বিসিএস ক্যাডার হয় নাকি? বিসিএস ক্যাডার হতে গেলে যে যোগ্যতা লাগে না তোমার। বাহ, তাহলে তো খুব ভালো, মরে যেতে পারো তোমার ছেলেকে, তাহলে আমার রাস্তা সাফ হয়ে যায়, না থাকবে কোনো বাস না।
অনেক আশা নিয়ে তোমার কাছে এসেছি মা।
মা ওঠো।
ওর সঙ্গে তোর বিয়ে ঠিক করতে আমি পারলাম না। আমি অনেক চেষ্টা করেছি বাবা, ওর পায়ে পর্যন্ত ধরেছি, কিন্তু ওরা
কে?
আরে তুই যেই হোস না কেন, তুই জানিস তুই কার গায়ে হাত দিয়েছিস? ছোটবেলায় আমার বাবা মারা যায়, তারপর থেকে আমার মা বাবা এই একজনই।
হ্যাঁ, হাত তুলেছি, বেশ করেছি। এবার যদি তোর মা আবার আসে আবার হাত তুলবো। তোর মা কেন এসেছে কথা বলতে আমার সাথে?
এই চুপ! আমাকে শিখিয়েছে কোনো মেয়েদের গায়ে হাত না দিতে, এই জন্য তুই এখনো সুস্থভাবে এখানে দাঁড়িয়ে আছিস। তবে এরপর এরপর যদি একটা বার বেশি বেশি হয়ে যাচ্ছে।
যাচ্ছে।
এই কি বেশি হয়ে যাচ্ছে? তুই একদম চুপ কর, না হলে কিন্তু এখানে রক্তের বন্যা বয়ে যাবে। আরে মেয়ে, তোকে আমি কি বলেছি? তোর মতো মেয়েকে আমি তো দূরে থাক, কেউ বিয়ে করবে না, কারণ তুই ভালোবাসার যোগ্য না। তুই আজ আমাকে অপমান করেছিস না, আমার মাকে অপমান কর।
এই শোন, এখানে কোনো নাটক সিনেমা হচ্ছে না, আর তুই কোনো নাটক সিনেমার হিরো না যে ডায়লগ মারবি আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনবো। আমি খুব ভিক্ষে চাওয়ার জন্য। ছোট লোকের বাচ্চা, আমার বিসিএস ক্যাডার হবে।
এই ইতি শোন, আমার না এখানে দাঁড়িয়ে।
সাথে চল।
তুমি আমাকে মাফ করে দাও।
না বাবা, মাপ চাইতে হবে না। আমার তো খারাপ লাগছে যে আমি তোর একটা চাওয়া পূরণ করতে পারলাম না।
মা, আমি পড়াশোনা করব, তোমার স্বপ্ন আমি পূরণ করব, আমি বিসিএস ক্যাডার হব। সেদিন ওরা আমার কাছে আসবে, তবে আমি তোমাকে
এটা হতেই হবে।
হ্যাঁ, আমি বিসিএস ক্যাডার হব, আমি অবশ্যই বিসিএস ক্যাডার হব মা। এখন চলো ঘরে চলো।
তুই ঘরে গিয়ে বস, আমি তোকে খাবার দিচ্ছি। যা বাবা।